আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে শেরপুর বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025, শেরপুরের বৃক্ষ মেলা। এটা হচ্ছে শেরপুর কোন জায়গা জানি, এটা কোন জায়গা? DC lake. এটা হচ্ছে শেরপুর ডিসি লেক অবস্থিত। এই পাশে হলো জেলা দায়রা জজ আদালত শেরপুর, এই পাশে হলো বৃক্ষ মেলা। শেরপুর বৃক্ষ মেলাটা আপনাদেরকে ঘুরায় দেখাবো আজকে। মানে ওরকম না, ঢাকার যে বৃক্ষ মেলা হয় ওরকম না। শেরপুর বৃক্ষ মেলা, এটা হলো করমচা গাছ, করমচা ফল ধরে আছে, লেবু আয় ছিল না গাছ। কি সব এগুলো শেরপুর থেকে আসছে না ঢাকা থেকে আসছে? সব শেরপুর না? আমরা ধরে আছি সব। এটা কলবের গাছ। আমরা এটা হচ্ছে জবা গাছ, জবা ফুল না, জবা না, এটা হচ্ছে জলপাই। আমরা পাতাবাহার, পাতাবাহারের গাছ।
গাইস, মেলায় ঘুরতে ঘুরতে মানে শেরপুর ডিসির সাথে পরিচয় হয়ে গেল। মানে পরিচয় বলতে কি, আমরা তো চাইলে ওনাদের সাথে ওইভাবে হ্যান্ডশেক বা পরিচিত হতে পারি না, কিন্তু আমার অনেক সরাসরি দেখার ইচ্ছা ছিল। গুগলে অনেকবার সার্চ দিয়েছিলাম, ওনার ছবি দেখছি, দেখতে একদম সিম্পল একটা পার্সন, সাদা সিধা দেখা যায়, কিন্তু আসলে উনি একজন ডিসি, বিসিএস ক্যাডার। বিসিএস ক্যাডারে আস্তে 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 পথ, ছোটোখাটো পথ থেকে ডিসি পর্যন্ত বা সচিব পর্যন্ত হয়ে থাকে। যাই হোক, দেখা হয়ে খুব ভালো লাগলো।
এটা হচ্ছে এলাচ, সম্ভবত এলাচের গাছ। গাইস, আমি গাছগুলো চিনি মূলত আমাদের এর আগে নার্সারি ব্যবসা ছিল, আমার আব্বুর নার্সারি ছিল। এ হচ্ছে আমরা সব কলবের গাছ, ঠিক আছে? এই জন্য আমরা অনেক আমরা ধরে আছি আর কি। আপনার এটা কি এলাচ গাছ না? এলাচ না, এলাচ না, এলাচ না, এই গাছটা সবেদা, সবেদা গাছ। যাই হোক, ভুলে গেছি আর কি। এই ফুলটার নাম কি এক্স্যাক্টলি মনে পড়তেছে না, কিন্তু এগুলো হলো পাতাবাহার টাইপের গাছ, ছায়ার মধ্যে থাকে। জবা ফুল, ও না, এটা জবা ফুল না, এটা কি ফুল জানি, গন্ধরাজ, গন্ধরাজে অনেক গন্ধ, গ্রান। এটাও আর কি একটা পাতাবাহার টাইপের গাছ, কিন্তু মানে ফুলের মতন পাতা, পাতা। এটা কিন্তু একটা ফুল না, এটা কিন্তু পাতা, রঙিন পাতা। ও গাছ এখানে ইয়া ধরে আছে, আমি আপনাকে দেখাইতেছি। এটা হচ্ছে কমলা বা মালটা, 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 মালটা ধরে আছে।
যে আমরা ধরে আছে বৃক্ষ মেলা 2025 শেরপুর জেলা শেরপুর। নতুন স্টল, এখনো মনে হয় মেলাটা শুরু হয়েছে, বেশি দিন হয় নাই। এখানে আবার সব পাতাবাহারের আইটেম, এগুলা কিন্তু ম্যাক্সিমাম এগুলো ছায়ার মধ্যে হয়, ছায়ার মধ্যে পাতাবাহারগুলা রাখতে পারবেন। এটা হলো এই গাছটার নাম জানি কি, ঝাউ কি জানি, ঝাউ। আসলে আমার আব্বুর নার্সারি ছিল এর আগে, অনেক বছর নার্সারি করছে, কিন্তু আজকে বিগত প্রায় 10 বছর ধরে আমাদের নার্সারি ব্যবসাটা ছেড়ে দিছি বা করি না। 10 বছর বেশি হবে, এক যুগের বেশি হবে। এজন্য ম্যাক্সিমাম গাছের নাম ভুলে এটা হলো বেলি ফুল, বেলি ফুল ধরে আছে আর কি হালকা পাতলা। এই মামা, এই গাছটার নাম কি? যাও যাও মানে যাও না যাও, আরেকটা নাম কি? শুধু যাওই বলেন আপনারা? আর ওই যে ওইটা ক্রিসমাস ট্রি, আমি যাই বলতেছি ক্রিসমাস ট্রি। এটা হলো, এটা কি আনার না কি ইয়া ডালিম? ডালিম গাছ, ওই যে ডালিম ধরে আছে। এটা কি ফুল গাছ না ফল গাছ বলতে পারতেছি না এক্স্যাক্টলি। আমের গাছ, আমের এগুলো চারা গাছ সম্ভবত, না কলবের গাছ, কলবের গাছ, কলবের গাছ। এই যে আমরা ফুল হয়ে রয়েছে। যারা বৃক্ষরে মেলা হয়েছে,
সবাই মিলে যাবেন তো এই
যারা মেলা, যারা স্টলের মালিক তার মিটিং আছে, যারা মেলার ইয়া করছে, যারা স্টলের মালিক তাদের সবার মিটিং আছে আর কি। প্রতিটা দোকানে আলাদা আলাদা নাম আর কি, নতুন দিছে আর কি। বেলি ফুল না, এটা বেলি ফুল না, এটা হলো গন্ধরাজ মনে হয় সম্ভবত, not sure. এই যে এটা হলো বেলি ফুল।
এই যে কমলা, কমলা বা মালটা এক কেটে ধরে আছে। আসলে ভালোই দেখা যায় এগুলো যখন ফল দেখা যায়, ভালোই দেখা যায়। পেয়ারা গাছ, এটাও একটা পেয়ারা গাছ গাইস, এটা হচ্ছে ছোট ছোট পেয়ারা হয় এই গাছটার মধ্যে। ট্রলি দিয়ে গাছ নিয়ে আসতেছে দূর দূরান্ত থেকে, পাতাবাহারের আইটেম। বেলি না, এটা এটা কি ফুল? কামিনী ফুল। হ্যাঁ কামিনী, কামিনীর গন্ধ অনেক, কামিনী জ্ঞান আছে, কামিনী ফুল, বেলি ফুল, বেলি ফুলেরও গ্রাম আছে অনেক। কত বাগান, ইয়া তেঁতুল গাছ, তেঁতুল না এটা তেঁতুল। আপনাদের এই গাছগুলো সব শেরপুর থেকেই আসে না, ঢাকা থেকে আসে না? ঢাকার কোনো স্টল নাই এখানে না? আপনার ম্যাক্সিমাম গাছই আসলে বরিশাল বা গাজীপুর থেকে, কাপাসিয়া, কাপাসিয়া, শ্রীপুর। আর আমাদের নার্সারি ব্যবসা ছিল তো, বুঝছেন? পেয়ারা গাছ, এই গাছটার নাম কি এক্স্যাক্টলি বলতে পারতেছি না গাছ। এখানে আবার কলা গাছ আছে, এটা আমার কাছে লাগে এটা কলা গাছ না, এটা কোন একটা গাছ না, এটা কলা গাছ না, এটা কলা গাছ না, এটা যে কাউরে বললে বলবো যে কলা গাছ, আসলে এটা কলা গাছ না। আমার কাছে লাগতেছে কিন্তু আবার কলা গাছের মতনই লাগতেছে, এটা বলতে পারতেছি না সত্যি। ডালিম বা আনার, জবা ফুল বা অন্য কিছু হইতে পারে, গন্ধরাজ, কি ফুল গাছ এক্স্যাক্টলি বলতে পারতেছি না। এটা এটা একটা ফুল, আসলে মনে পড়তেছে না, আমাদের নার্সারি ব্যবসা অনেক আগে ছিল তো গাইস, সবগুলা বলতে পারতেছি না।
এগুলো সব পাতাবাহারের আইটেম। এটা হলো বাঁশ নামের একটা পাতাবাহার, বাঁশ গাছের। লাউ গাছ, 12 মাসি কাঁচামরিচ, এই কাঁচামরিচ গুলা কালো কালো মরিচ হবে। শিম সবজি, সিম গাছ, লম্বা বেগুন, লম্বা বেগুনের গাছ, পাতাবাহার, অ্যালোভেরা। গাছ গোলাপ ফুল ধরে আছে। কার কার গোলাপ ফুল লাগবে বলিয়েন, পার্সেল করে পাঠিয়ে দেবেন। এই যে জবা, আঙ্কেলের জবা না, এই যে গোলাপ, জবা, গোলাপ ফুল, জবা। যাই হোক গাইস, যতটুকু দেখাইলাম। এটা হলো ড্রাগন ফল। আমাদের বাসায় ড্রাগন ফল আছে, আমি একটা ভিডিওতে তুলে ধরছিলাম। এটা তো পেয়ারা দেখালাম, এটা ছোট ছোট পেয়ারা হয়। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। এটা হচ্ছে পুরোটাই আর কি শেরপুর বৃক্ষ মেলা। এটা অবস্থিত হচ্ছে ডিসি লেক, শেরপুরের দায়রা জজ, মানে যেখানে এই যে বিআরটি ভবন সব জায়গায় এইখানেই। আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না ওরকম, আমার জেলা শেরপুর হলো কি, আমি ছোট থেকে পড়েছি ঢাকা। যাই হোক গাইস, এটাই হচ্ছে পুরোটা শেরপুর 2025 সালের বৃক্ষ মেলা।